হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ পর্ব দুই। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ পর্ব দুই। আগের দিনে আমরা দেখেছি যে ধৃতরাষ্ট্রের মুখের কথা দিয়ে শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়টি শুরু হয়েছে। তাই এই যে ধৃতরাষ্ট্র, উনি যেমন জন্মান্ধ ছিলেন, তেমনি অন্তরেও অন্ধ ছিলেন পুত্র স্নেহে।
ধৃতরাষ্ট্র কিন্তু অন্ধ হলেও জাতিশ্বর ছিলেন। তিনি তার পূর্ব পূর্ব জন্মের কথা জানতেন। তিনি একদিন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, বিগত একশত জন্মের মধ্যে আমি কোনো পাপ করিনি, তবুও আমি অন্ধ হলাম কেন? শ্রীকৃষ্ণ বললেন, হে ধৃতরাষ্ট্র, আপনি আপনার বিগত একশত এক জন্মের কথা স্মরণ করুন। ধৃতরাষ্ট্র স্মরণ করলেন। বিগত একশো এক জন্মে ধৃতরাষ্ট্র একজন ব্যাধ ছিলেন। তিনি একদিন একটি বিলে গিয়েছিলেন পাখি শিকার করতে। গিয়ে দেখলেন দুটি পাখির একশতটি বাচ্চা বিলের জলে খেলা করছে। ব্যাধ সেই পাখির বাচ্চাগুলি ধরলেন, কাঁটার সঙ্গে সুতো বেঁধে সেই পাখিগুলির দুটি চোখ একসঙ্গে কাঁটায় বিদ্ধ করে সুতোয় বাঁধলেন। এমন সময় বড় পাখি দুটি ফিরে এলো। তারা বলল, হে ব্যাধ, তুমি অমন করে আমাদের শাবকগুলিকে বধ করলে কেন? ব্যাধ বলল, দেখো, আমি তো ব্যাধ, পশু পাখি শিকার করা, তাদের মাংস বিক্রি করা, এই হলো আমার ধর্ম, এতে তো কোনো অন্যায় নেই। পাখি দুটি বলল, দেখো ব্যাধ, তুমি আমার ছানাগুলিকে বধ করেছ, তুমি ব্যাধ, তাই তোমার অপরাধ আমি নিচ্ছি না, কিন্তু তুমি আমার ছানাগুলিকে দু চোখ বিদ্ধ করে অন্ধ করে বধ করেছ, তাই তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, তুমি অন্ধ হয়ে জন্মগ্রহণ করবে। সেই অভিশাপে একশত এক জন্মে ব্যাধ ধৃতরাষ্ট্র হয়ে অন্ধরূপে জন্ম নিলেন। তাহলে দেখুন, মানুষকে কর্মফল ভোগ করতে হয়। ভালো মন্দ ভালো মন্দ মিশ্রিত কর্মফল মানুষকে ভোগ করতে হয়। শত শত জন্ম পরে হলেও যতক্ষণ মানুষের মধ্যে কর্মের ফলের আকাঙ্ক্ষা থাকে, কর্তৃত্ব অভিমান থাকে, ততক্ষণই মানুষকে কর্মফল ভোগ করবার জন্য জন্ম নিতে হয়। কখনো স্বর্গে, কখনো বা নরকে যেতে হয়। আর যদি মানুষ সমস্ত কর্মের ফল ত্যাগ করে, ভগবানের উপরে আত্মসমর্পণ করে, উপলক্ষ মাত্র হয়ে কর্ম করে, কর্তৃত্ব অভিমান শূন্য হয়ে কর্ম করে, তাহলে তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, মুক্তি বা মোক্ষ লাভ করে।
ধৃতরাষ্ট্রের জন্মান্ধ হবার প্রত্যক্ষ কারণ হল এইরূপ। সত্যবতীর আদেশে বিচিত্রবীর্যের স্ত্রী অম্বিকা যখন ব্যাসদেবের সঙ্গে মিলিত হলেন, তখন ব্যাসদেবের ভয়ঙ্কর কালো মূর্তি, মাথা ভরা জটা, রক্তবর্ণ চক্ষু দর্শন করে অম্বিকা দেবী চক্ষু মুদ্রিত করলেন। এই জন্য ধৃতরাষ্ট্র অন্ধ হয়ে জন্মেছিলেন। যা হোক, ধৃতরাষ্ট্র অন্ধ হবার জন্য রাজা হতে পারেননি। তার ভাই অম্বালিকার পুত্র পাণ্ডু রাজা হলেন, কিন্তু পাণ্ডুও অকালে প্রাণ হারালেন। পঞ্চপাণ্ডব তখন শিশু, দুর্যোধনেরাও নাবালক, তাই ধৃতরাষ্ট্রকেই সিংহাসনে বসানো হলো। পরে যখন পঞ্চপাণ্ডব বড় হলো, তখন প্রজাদের ইচ্ছায় যুধিষ্ঠিরকে যুবরাজ করা হলো। কিন্তু দুর্যোধন এবং তার মাতুল শকুনি এটি কিছুতেই মেনে নিতে পারলেন না। তারা ষড়যন্ত্র করে পঞ্চপাণ্ডব এবং তাদের মা কুন্তি দেবীকে বারণাবতে অর্থাৎ বারাণসীতে পাঠালেন তীর্থ করতে। সেখানে দুর্যোধনরা তাদের পুড়িয়ে মারবার চেষ্টা করলেন, কিন্তু পঞ্চপাণ্ডব তাদের কাকামশাই বিদুরের পরামর্শে এবং সহযোগিতায় মৃত্যুর হাত থেকে রক্ষা পেলেন। রাজরোষের হাত থেকে বাঁচবার জন্য পঞ্চপাণ্ডব পাঞ্চাল দেশে পালিয়ে যায়। সেখানে তারা ব্রাহ্মণের ছদ্মবেশে দিন যাপন করতে লাগলেন। এদিকে ধৃতরাষ্ট্র পঞ্চপাণ্ডব মারা গেছে ভেবে দুর্যোধনকে যুবরাজ ঘোষণা করেন। পাঞ্চাল দেশে বাস করবার সময় দ্রৌপদীর স্বয়ংবর সভা হয়। সেখানে ব্রাহ্মণবেশী অর্জুন লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে লাভ করেন এবং পরে পঞ্চপাণ্ডবের সঙ্গে দ্রৌপদীর বিয়ে হয়। পঞ্চপাণ্ডব জীবিত রয়েছে জানতে পেরে ধৃতরাষ্ট্র মন্ত্রী বিদুরকে পাঠিয়ে পঞ্চপাণ্ডব, মাতা কুন্তি এবং দ্রৌপদীকে রাজ্যে ফিরিয়ে আনলেন। শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবের পক্ষ অবলম্বন করলেন। ধৃতরাষ্ট্র পাণ্ডবদের মান রাখবার জন্য রাজ্যের অর্ধেক অংশ পাণ্ডবদের দান করলেন। পাণ্ডবরা খাণ্ডব বনে নিজেদের রাজধানী স্থাপন করে নূতন নাম দেন ইন্দ্রপ্রস্থ। সেখানে যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ সম্পূর্ণ করেন। পাণ্ডবদের বৈভব এবং সম্পদ সহ্য করতে না পেরে দুর্যোধন এবং শকুনি মিলে যুধিষ্ঠিরকে পাশা খেলায় আহ্বান করেন। কপট পাশা খেলায় যুধিষ্ঠিরকে হারিয়ে তাদের রাজ্যপাট, ধন সম্পদ ছিনিয়ে নিল।
রাজসভা মাঝে দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করল দুঃশাসন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় মান রক্ষা হল দ্রৌপদীর। ভীম প্রতিজ্ঞা করলেন যে তিনি দুর্যোধনদের শত ভাইকে বধ করবেন, দুর্যোধনকে উরু ভেঙে বধ করবেন আর দুঃশাসনের বুক চিরে রক্তপান করবেন। পঞ্চপাণ্ডবকে বারো বৎসরের জন্য বনবাসে এবং এক বৎসরের জন্য অজ্ঞাতবাসে পাঠানো হলো। বনবাস এবং অজ্ঞাতবাস শেষ করে পঞ্চপাণ্ডব ফিরে এলেন হস্তিনাপুরে। তারা তাদের রাজ্যপাট ফিরে চাইলেন, কিন্তু দুর্যোধন সে কথায় রাজি হলেন না। ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব এবং কৌরবদের মধ্যে মধ্যস্থতা করবার চেষ্টা করলেন, কিন্তু দুর্যোধন সে কথায় রাজি হলেন না। শ্রীকৃষ্ণ বললেন, হে দুর্যোধন, তোমরা পঞ্চ পাণ্ডবকে পাঁচখানি গ্রাম দাও মাত্র। কিন্তু দুর্যোধন সে কথায় কর্ণপাত করল না। দুর্যোধন বলল, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বুঝিয়ে সুঝিয়ে মিল মহব্বত করবার চেষ্টা করল পাণ্ডবদের সঙ্গে, কিন্তু দুষ্ট দুর্যোধন ভগবান শ্রীকৃষ্ণকেও বন্দী করবার চেষ্টা করলেন এবং ব্যর্থ হলেন। এরপরে মাতা কুন্তি দেবী পঞ্চ পাণ্ডবকে আদেশ দিলেন, বেশ, যারা তোমাদের পাঁচ ভাইকে পাঁচখানি গ্রাম পর্যন্ত দিতে চাইল না, দ্রৌপদীকে ওভাবে সভা মাঝে অপমান করল, যারা ভগবান শ্রীকৃষ্ণকে পর্যন্ত বন্দী করতে চেষ্টা করল, যারা আমাদের যতুগৃহে পুড়িয়ে মারবার চেষ্টা করল, যারা ভীমকে বিষ খাইয়ে মারবার চেষ্টা করল, তাদের সঙ্গে আর কোনো আলাপ আলোচনার দরকার নেই, তোমরা এবারে যুদ্ধ করো। পাণ্ডব এবং কৌরব উভয় পক্ষ যুদ্ধের জন্য মুখোমুখি হলো কুরুক্ষেত্রে। আজ শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্থাৎ অর্জুন বিষাদ যোগের আস্বাদন এই পর্যন্ত রইল। আগামী দিনে আমরা মূল শ্লোকে অর্জুন বিষাদ যোগের প্রথম শ্লোকে পৌঁছব বা প্রথম শ্লোকটি আলোচনা করব। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার, পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।